জানার একটি বিষয়। হয়তো শুধু ছেলেরা জানবে, মেয়েরা জানবে না, মেয়েরা জানবে ছেলেরা জানবে, এরকমটা না, সকলেরই জানা দরকার, গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন এবং যারা লাইভে আছেন তারা সকলে লাইভে জয়েন্ট হবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, নিজের জন্য যা পছন্দ করে প্রতিবেশীর জন্য তাই পছন্দ করবে। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় সত্যি। শুধু নিজের ভালোটা দেখলে হয় না, অন্যেরও ভালো মন্দ দেখতে হয়। তো আজকের ইসলামিক প্রশ্ন হচ্ছে, নিজের জন্য যা পছন্দ করে প্রতিবেশীর জন্য তাই পছন্দ করবে। উত্তর, একজন দূরদৃষ্টি সম্পূর্ণ, বুদ্ধিমান, সুবিবেচক ও মহানুভব মুসলিম নিজকে তার প্রতিবেশীর সাথে একান্ত করে নেবে। প্রতিবেশী সুখে সুখী হবে, দুঃখে শোকে তার পাশে দাঁড়াবে। নিজের জন্য যখন যা পছন্দ করবে প্রতিবেশীর জন্য সেটাই বেছে নেবে। এক্ষেত্রে মানদণ্ড হিসাবে সামনে রাখবে রাসূলের সে কথা, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করবে অপর ভাইয়ের জন্য তাই পছন্দ করবে। মুসলিমের উপর রওয়াতে আনাস থেকে বর্ণিত, রাসূল বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে তার প্রতিবেশী বা ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা সে নিজের জন্য পছন্দ করবে। সত্যিকারের মুসলিম তার সেসব প্রতিবেশীদের যত্ন নিতে কখনো ভুলবে না যারা তার ঘরের আশেপাশে বসবাস করে, তার গৃহ থেকে ছড়িয়ে পড়া নানাবিধ খাদ্যের সুবাস যাদের অভুক্ত পেটের খিদেকে আরও উস্কে দেয়, অথচ ক্ষুধা নিবারণের ক্ষমতা তাদের নেই। এদের মাঝে অক্ষম বাচ্চা, অসহায়, ইয়াতিম, নিঃস্ব, বিধবা কিংবা স্থবির বৃদ্ধ যে কেউ থাকতে পারে। প্রকৃত মুসলিম নিজের পেট ভরার সময় এদের কথা কিভাবে ভুলে থাকবে? সামাজিক দায়িত্বশীলতার যে অনুভূতি বৃক্ষ আল্লাহ রাসূল মুসলিমদের অন্তরে রোপণ করে দিয়েছেন, সেটাই তাকে এ সকল অসহায়দের সহযোগিতায় এগিয়ে নিয়ে যাবে। রাসূল আবু যরকে লক্ষ্য করে বলেছিলেন, হে আবু যর, তুমি যদি কখনো সুরাইয়া পাক করো তাতে পানি বাড়িয়ে দাও, তারপর তোমার প্রতিবেশীদের পরিবারগুলোতে কিছু কিছু করে পাঠিও। মুসলিম অন্তর কখনো তার প্রতিবেশীদের দুঃখ, দুর্দশা, অসহায়তা সম্পর্কে বেখবর থাকতে পারে না। তাদেরকে দারিদ্র্যের মাঝে রেখে নিজে আরাম আয়েশ ও সচ্ছলতার মাঝে ডুবে থাকা মুসলিমের জন্য সম্ভব না। কিভাবে সে তা পারবে? অথচ আল্লাহ রাসূল পরিষ্কার করে বলে দিয়েছেন, যে ব্যক্তি পেট পুড়ে খেয়ে রাত কাটালো, অথচ সে জানে তার পাশে তার প্রতিবেশী ক্ষুধার্ত, সে আমার উপর ঈমান আনেনি। রাসূল আরও বলেন, যে ব্যক্তি মুমিন নয় সে প্রতিবেশীকে ক্ষুধার্ত দেখে নিজে পেট পুড়ে খায়। তো আজকের ভিডিওটির মাধ্যমে বোঝা গেল, শুধুমাত্র আপনার টাকা পয়সা আছে বা হয়তো আপনার অনেক কিছু আছে বলে আপনি যা ইচ্ছা তাই বা যেমন ইচ্ছা সেরকমভাবে জীবন কাটাতে পারেন না। কাটাতে আপনি তখনই পারবেন আপনার পাশে মানে প্রতিবেশী তারা কিভাবে কাটাচ্ছে জীবন, অবশ্যই সেগুলো খোঁজ খবর রাখার পরে নিজের বিলাসিতাভাবে জীবন কাটাতে পারেন, কোনো চাপ নেই। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে সকলে বুঝতে পারলেন। কটপাটিস हाय हेलो कृष्णा, आप कहाँ से हो? मैं कोल मुर्शिदाबाद। तुम कहाँ से हो কৃষ্ণা? সো যাই হোক, আজকের ভিডিওটির মাধ্যমে সকলেই বুঝতে পারলেন, জানতে পারলেন যে ছেলে কিংবা মেয়ে দুজনেরই এটি একটি গুরুত্বপূর্ণ দিক, যে কে ভালো আছে কে ভালো নেই বা কার কীরকম পরিস্থিতি চলছে, এটা প্রতিবেশী খোঁজ রাখাটা সত্যি আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। সবসময় নিজের ভালোটাও দেখতে নেই। তুমি ভালো থাকবে না, তুমি ভালো মন্দ খেতে পারবে না, পড়তে পারবে না, এটা কোনো কোনো মানা নেই, কিন্তু হ্যাঁ প্রতিবেশীকে একটু খেয়াল করতে হয়, ব্যাস এতটুকুনি। তো আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে ইসলামিক ভিডিও এবং হাদিস সম্বন্ধে আলোচনা করব। খোদা হাফেজ।